আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক বিন্দু, আপনারা হয়তো জানেন আমরা কিন্তু ধান মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন তৈরি করে থাকি এবং আমাদের ধান মাড়াই মেশিনে প্রায় আমাদের 8 প্রকার ফসল মাড়াই করা যায়। কিন্তু 8 প্রকার ফসল বলতে আমাদের এই ধান মাড়াই মেশিনে আমাদের কিন্তু ধান, গম, সরিষা, কালাই, মসুর সব কিছু মাড়াই করা যায় খুবই সহজে। আর আমাদের ভিতরে কারখানার ভিতরে কাজ হচ্ছে, আমি কারখানার ভিতরে পরে যাচ্ছি। আমাদের অন্যান্য ভিডিওতে কারখানার ভিতরে দেখানো হয়, কিন্তু আজকে আমাদের বাইরে দেখাচ্ছি, কারণ বাইরে আমাদের অনেকগুলো মেশিন রেডি হয়ে গেছে। তো দূর দূরান্তের ভাইরা যারা আপনারা অনেকে বলেন যে ভাই রেডি গাড়ি আমাদের দরকার, তাদের জন্য মূলত আজকের এই আয়োজন বা আজকের এই ভিডিও যে ভাই আপনারা আসবেন আমাদের এখানে, আপনাদের কোনো সময় বিলম্ব ছাড়া আপনারা কিন্তু আমাদের গাড়িগুলো পেয়ে যাবেন। এবং আমাদের গাড়িগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটিভাবে তৈরি করা হচ্ছে, কারণ বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের গাড়িগুলো ডেলিভারি করা হচ্ছে রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের। এবং রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনার সর্বোচ্চ আধুনিক প্রযুক্তি দ্বারা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি মেশিনারি তৈরি করা হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের পাশে দেখতে পাচ্ছেন আমাদের রং করা একটা গাড়ি আছে। এই গাড়িটা আমাদের একটা হচ্ছে বাংলা মডেল আর একটা ডাবল ফ্যান। তো আমাদের এখানে 3 মডেল গাড়ি তৈরি হয়, বাংলা মডেল, ডাবল ফ্যান এবং ইন্ডিয়ান মডেল আছে ওই পাশে। এ পাশে আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি আছে। তো আপনারা এটা দেখবেন আর আপনারা কোনটা নেবেন, কোন মডেল নেবেন ভালো করে আপনারা বুঝে রাখবেন বা আপনারা মনে করে রাখবেন। আর সবথেকে ভালো হবে যদি আমাদেরকে ভিডিও বা আপনারা ছবি দিতে পারেন, আপনাদের এক্স্যাক্টলি দাম দর সব কিছু বের হয়ে চলে আসবে। এটা ফ্যান হচ্ছে 3 ফ্যান, একটা মুখ, এখানে দুইটা মুখ। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা মডেল, এটা রঙের কাজ শেষ হয়ে গেছে। এটা হচ্ছে এই যে 2 ফ্যান, এটা বাংলা মডেল বলি আমরা। এটা সর্বোচ্চ হেভি গাড়ি, 18 গের শিট, একদম গ্যারেন্টি সহ দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের যে কোনো পার্টসের সমস্যা আমরা কিন্তু সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আজকে বাংলাদেশের শেষ সীমা নিয়ে গেলেও কিন্তু গাড়িগুলো 100 100 চলবে এবং ধান খুবই পরিষ্কার হবে, 100% ধান পরিষ্কার থাকবে, ধানে কোনো ময়লা থাকবে না। আর আপনারা হয়তো জানেন কৃষক ভাইরা ধান যদি পরিষ্কার পায়, ধানগুলো কিন্তু কৃষক ভাইরা কিন্তু বাজারে উচ্চ দামে কিন্তু বিক্রয় করতে পারবে। আর একটা ধান যদি বিক্রয় দাম যদি বেশি পায়, তখন কিন্তু আপনার গাড়ির চাহিদাও বেশি হবে। ধান পরিষ্কার যে গাড়িতে হবে বেশি, সেই গাড়িতে কিন্তু ধান মারাই করে নেবে। যার কারণে আমাদের এই অটো গাড়িগুলো সবগুলো মডেলে আপনি কিন্তু ধান 100% পরিষ্কার পাবেন। বাংলা মডেল নেন বা ডাবল ফ্যান নেন বা ইন্ডিয়ান মডেল নেন, সব মডেলের ধান 100% পরিষ্কার। আর এই গাড়িগুলোর দাম আপনার 3,80,000 থেকে শুরু, 3,80,000, 90, 4 লাখ, 4,20,000। এটা আপনার ইঞ্জিন, গিয়ার এবং মডেলের উপর দাম কম বেশি হয়ে যায়। তো আপনারা সরাসরি আমাদের কারখানায় সবাই ভিজিট করবেন। আর পিছনে আমাদের কারখানায় কাজ হচ্ছে, আর এ পাশে আমাদের গাড়িগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো ডেলিভারি হবে এখান থেকে ইনশাল্লাহ। আপনার ঘরে একটা গাড়ি এখান থেকে উঠতে পারে।
আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, দূর দূরান্তের ভাইদের হাতে যেন ভিডিওটা পৌঁছায় এবং দেশ দেশের বাইরে প্রবাসী ভাইদের কাছে যেন আমাদের ভিডিওটা পৌঁছায়। আর প্রবাসী ভাইরা সবাই আমাদের ভিডিওটা দেখে সাড়া দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 36 গোলায় মডেল গাড়ি, 36 গোলায়। এবং কারখানার ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের নতুন করে 30 গাড়ির কাজ চলতেছে কারখানার ভিতরে। এটা ইন্ডিয়ান মডেল গাড়ি, ইন্ডিয়ান মডেল, তিন মডেল গাড়ির মধ্যে ইন্ডিয়ান মডেলটা বেশি বিখ্যাত। এখানে কাজ চলতেছে নতুন গাড়ির। এখানে আমাদের প্রথমে শিটগুলো কেটে নেওয়া হচ্ছে। এই শিটগুলো কিন্তু সর্বোচ্চ হেভি শিট। আমাদের ঘর ফাঁকা, গাড়ি বাইরে। আমাদের শেডে নতুন আবার গাড়ি পড়তেছে আলহামদুলিল্লাহ। আবার আমাদের 30টা গাড়ি কাজ হচ্ছে। এ পাশে ফাঁকা, সবগুলো গাড়ি আমাদের বাইরে দেখলেন। এ পাশে নতুন করে গাড়ি কাজ হচ্ছে। তো দর্শক, আমাদের রাস্তার পাশে আমাদের 2 নম্বর কারখানায় ভুট্টা মারাই মেশিনে কাজ হচ্ছে। তো আমি একটু রাস্তার পাশে গিয়ে ভুট্টা মারাই মেশিনগুলো দেখাই। অনেক ভাইয়েরা ভুট্টা মারাই মেশিনের জন্য ফোন করে থাকেন। আমরা কিন্তু ভুট্টা মেশিনগুলো খুবই হাই কোয়ালিটি ভাবে তৈরি করতেছি। এই ডিবিনগুলো কিন্তু আপনার 13 ডিবিন, হ্যাঁ, এই ডিবিনগুলো 13 ডিবিন বাদে যদি আপনারা 8-এর ডিবিন নেন দাম কিন্তু অনেক কম পড়বে। এবং টায়ারগুলো সর্বোচ্চ বড় টায়ার, 13 টায়ার, এবং মাইক্রো আপনার রিং থাকবে। সর্বোচ্চ হেভি বাম্পার, 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার, এবং জাপানি ম্যাটশিট থাকবে, জাপানি ম্যাটশিট। তো এখানে আজকে আমাদের ডিবিন ঢুকানো হচ্ছে। এগুলা গাড়িতে ডিবিন অলরেডি ঢুকানো হয়ে গেছে। জাপানি ম্যাট শিট, এই শিটের টেম্পার বেশি এবং টিকসই ক্ষমতা অনেক বেশি, রং করলে যারা আসবে না। সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং লক থাকবে, এখান থেকে হর্ন লাইট সবকিছু এখান থেকে হবে। তো প্রিয় কাস্টমার ও ক্রেতা ভাইয়ারা, আপনারা যারা আমাদের গাড়িগুলো অর্ডার করবেন আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করে গাড়ি অর্ডার করতে পারেন। এবং আমাদের এখানে নিত্য নতুন মডেল মেশিন পাচ্ছেন। আরও আপনারা নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের রাসেল ইঞ্জিনিয়ার সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.